এই লোকটা যখন আন্ডারগ্রাউন্ড ফাইটিং রিং এ তার জ্যাকেট খুলে, তখন তার সামনে দাঁড়িয়ে থাকা বক্সিং চ্যাম্পিয়নের মুখ ভয়ে চুপসে যায়। আসলে এই চ্যাম্পিয়নকে শুধুমাত্র তার একটা ফাইট জিততে হবে, তাহলে সেই রাতের প্রাইজ মানি পেয়ে যাবে। কিন্তু যখন সে তার সামনে থাকা লোকটাকে দেখে, সে ফাইট না করে এখান থেকে চলে যায়, কারণ এই লোকটা আর কেউ নয় বরং middle weight world champion Jack. একটা ম্যাচ চলাকালীন সময় জ্যাক তার নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ফেলে। সে এতটাই রেগে ছিল যে ম্যাচটা জেতার পরেও তার অপোনেন্টকে ততক্ষণ পর্যন্ত মারতে থাকে যতক্ষণ পর্যন্ত সে মারা না যায়। এখন জ্যাক কোনো ফাইট না করেও প্রাইজ মানি পেয়ে যায়। কিছুক্ষণ পরে একজন লোক প্রতিশোধ নেওয়ার জন্য আসে, কারণ সে জ্যাকের জন্য সবগুলো টাকা হেরে গেছে। এই লোকটা চুপি চুপি পেছন থেকে এসে জ্যাকের পেছনে ছুরি ঢুকিয়ে দেয়, কিন্তু জ্যাকের চেহারায় ব্যথার এতটুকু চিহ্ন ছিল না। এটা দেখে সেই লোকটা বুঝতে পারে সে যদি জ্যাকের সাথে বেশি বাড়াবাড়ি করে তাহলে তার খবর আছে, তাই সে ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যায়। জ্যাক সাবধানতার সাথে তার গাড়ির কাছে যায় আর একটা টেপ বের করে তার আঘাতের মধ্যে পেঁচিয়ে নিতে থাকে। এমন সময় মর্গান নামের একটা মেয়ে সেদিক দিয়ে হেঁটে যাচ্ছিল। সে জ্যাককে বলে, আমার বাবার পাবে কিছু গুন্ডা সবসময় এসে ঝামেলা করে, তুমি কি আমার বাবার পাবে সিকিউরিটি গার্ডের কাজ করবে? মর্গান জ্যাককে মাসে $20,000 স্যালারি অফার করে, কিন্তু জ্যাক তার ক্ষততে টেপ আটকাতে আটকাতে বলে, আমার এই কাজে কোনো আগ্রহ নেই। কিন্তু মর্গান জ্যাককে দেখে অনেক ইমপ্রেস হয়েছে, তাই সে যাওয়ার আগে তার কন্ট্যাক্ট নাম্বার জ্যাককে দিয়ে যায়, যাতে করে সে চিন্তা ভাবনা করে তাকে জানাতে পারে। সেদিন রাতে জ্যাক রেলওয়ে ট্র্যাকে বসে তার জীবনের ব্যাপারে চিন্তা করছিল। তখন সে হঠাৎ করে ডিসাইড করে এখন তার জীবনের ধরন বদলে ফেলতে হবে। সে দ্রুত মর্গানের বারে চলে আসে। এখানের সিচুয়েশন অনেক খারাপ ছিল, মারামারি ঝগড়াঝাটি এখানে একেবারে সাধারণ ব্যাপার। জ্যাকের ডিউটির প্রথম দিনে বিশাল বড় ঝামেলা হয়ে যায়। একটা বাইকার গ্যাং এই বারের সামনে এসে থামে। স্টাফ তাদের নাম শুনেই ভয় পেয়ে যায়। যখন তারা ভেতরে আসে তখন থেকেই ঝামেলা করতে শুরু করে। এরা কাস্টমারদের ভয় দেখিয়ে বের করে দেয় এবং তাদের পাওয়ার শো করতে থাকে। যখন জ্যাক দেখে এদের জন্য পাবের পরিবেশ খারাপ হয়ে যাচ্ছে, তখন সে আস্তে করে উঠে তাদের দিকে এগিয়ে যেতে শুরু করে।